বারো মাস তোমায় ভালোবাসি, অবসর পাইলে আসিও। আমি বারো মাস তোমায় ভালোবাসি, সুযোগ পাইলে বন্ধু বাসিও। অগ্রহায়ণে আষাঢ় শ্রাবণে তুমি আদর জানিও, তুমি অবসর পাইলে আসিও। আমি বারো মাস তোমায় ভালোবাসি, আমি বারো মাস তোমায় ভালোবাসি। ও ভাই হাসি খুশি তুই দুনিয়াদারি। পাপ্পা, আম্মু, তুমি ভালো আছো মা? কেমন আছো? ভাত খাইছ? নাস্তা করছ? আম্মু তুমি পড়ছো মা? পড়ছো তুমি? সরু সরিয়া, A B C D, one two, এক দুই, আলি বা তা সা, এগুলো পড়ছ আম্মু? ভাগ্যমণি, ও পাপ্পা, ও মা, পাপ্পা মণি, ভাগ্যমণি, তুমি পড়ছ? সর সরিয়া, রসি দীর্ঘি, রস্য দীর্ঘ, রি এ ঐ উ আও পড়ছ? এ বি সি ডি পড়ছো মানে? A B C D, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. আমার আম্মু আমার সাথে সাথে পড়ছে। আম্মু আমার সাথে সাথে পড়ো তো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. আমার আম্মু পারছে। আম্মু আমার সাথে সাথে বলো। সর সরেয়া, রস্যই দীর্ঘই, রস্য দীর্ঘ, রি এ ওই উ আও। আমার আম্মু পারছে, আমার আম্মু পারছে, আমার আম্মু পারে, আমার আম্মু ভাগ্যমণি ভালো, আমার ভাগ্যমণি ভালো, আমার ভাগ্যমণি ভালো। মনি এক দুই বলো তো আমার সাথে সাথে।
এক, দুই, তিন, চার, পাঁচ। দেখছো? পাঁচ, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমার আম্মু পারে, এক দুই পারে। আবার বলি, আবার বলো, আমার সাথে সাথে বলো মনি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমার আম্মু পারছে, আমার সাথে সাথে পারছে, আমার আম্মু পারছে।
কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধির বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। পাড়া পড়শি বাদি আমার, বাদি কানদি, পাড়া পড়শি বাদি আমার, বাদি কানদি, মরম জ্বালা সইতে নারী, মরম জ্বালা সইতে নারী, দিবানিশি কাঁদি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।